মুস্তাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনেন আল্লাহ রাসুল সাহা ইসলাম কোন একটা মজলিসে একজন আনসারি সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি প আনসারি সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারি সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিসে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাবি এসে এইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি আজিব কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন মনে মনে ভাবলেন এটা তো চারটেখানে কোনো কথা না বিশ্বনবীর দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবির এমন বিশেষ কোনো আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নেই যেমন করি হোক এই সাহাবির ভেতরের সব খবর আমার জানতে হবে সৈয়দানা ইবনে আমর লাস একবার পরিকল্পনা করে ওই সাহাবির বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি অনুমতি দাও তোমার বাড়িতে সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি থাকবেন আমার থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারা দিয়ে দিলাম থাকেন এবার আমার ইবুল খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন আনসারে সাহাবি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সৈয়দিন আবদুল্লাহ নামর ইবনুল্লাহ এমন কোন বিশেষ আমলে সাহাবির মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীরভাবে পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোনো আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক না এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে আস বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিষ্ণুবী ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে যাই আল্লাহ আকমার এবার আনসারি সাহাবি মুখ খুললেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর ইবনেলাস এমন কোন বিশেষ আমল আমার নাই হালাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ করি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরে আগে উঠে তাহাজ্জুদ করি সময় মতো জিকির করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সদকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোন আমল আমার জীবনে নাই তবে আবদুল্লাহ ইবনে আমর ইবনেলাস শুনে রাখো একটা কাজ আমি রাতে করি হয়তোবা এ কারণে ও বিশ্বনবী আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আবদুল্লাহ বললেন ও আনসারে সাহাবী কি কাজ তুমি করো এবার আনসারি সাহাবি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রেমাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যাব ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিসিং করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিচ্ছু মনে রাখি না আও ফেরাসি আমি এমন ভাবে আমার বিছানায় যাই ওলাইসাফি কলবি হেক দু আলা আহাত এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া হয় এই বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিশের ভরা মজলিশের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমাতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যে তো খুব জ্বালা যন্ত্রণা আছে সব বলে যে বিছানায় ঘুমাতে পারি সাহাবির মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে